গাড়ি কো তোমার গাড়ি কো গাড়ি কো গাড়ি কি এদিকে নিয়ে গেছে না এদিকে আছে?
মেন সমস্যাটা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা বাড়ি হয়েছে আড়াইলা, সোনামুড়া বাজার হলো দুই কিলোমিটার দূরে আমরা বাড়িটা। তো মার্কেট হলো ইয়ানো, আমরা মনে করেন যে গরু লিয়ে এসে বেচতাম, দেখা গেছে যে আমরা মাইয়ের বিয়া, নইলে ছেলের বিয়া, নইলে আমরা একটা গরু বেচন লাগবো দরকার, হ্যাঁ জায়গা সম্পদ রাখতে হইব।
জায়গা সম্পদ কিনতে
অন এই যে বিএসএফ এ কন্ডিশন করলো, এ আমরা গরু কই নি বিক্রি করন? আজকে মানে হতর মাঝে লাগল ভাই আমরা মারধর করবো, নইলে বাজার হয় ডুই গেছে গাড়ি লইয়া রে, মানে আমরা বাজারতে মানে এই অত্যাচার অনাচার।
ড্রাইভার মারবো,
আমরা মানে দেখা গেছে যে তারপরে গ্রামবাসী পার্শ্ববর্তী বাজার কমিটি যত আছে সবাই মানে মানে ঝাঁপ দিলেই হচ্ছে, আবার বিএসএফের গাড়ি বাইকে গেছে। তখন বাজার হয় এই অত্যাচার অনাচার করে আমরা এই গরু বিক্রি আমরা গরু কই বিক্রি করব?
ফতে করে ফতে তো বর্ডার না,
হ্যাঁ, তো হতে ঘাটে আমরা মানে একটা বাচ্চা দিয়ে বাড়াইও মানুষ টানুষ পর্যন্ত বাড়ি চলে গেল, মানে একটা মহিলা পর্যন্ত ব্যথা পাচ্ছি ময়না মারতে।
মনে মাত্র মনে মাত্র
না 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 না, মেন রোডে আসছিল, বাড়িতে মানে আনতে আসছিল আর কি। আনি সোনামুড়া বাজার আনি আরে ফসাইছি, লোক বুঝি না থাকতো তখন গাড়িও নিত গা, গরু নিত গা। অন আমরা গরিব মানুষ, আমরা জীবনে মানি চোখে মানি দেখলাম না, মানে আমরা তো জিনিসটা পাইলাম, ড্রাইভার মারি কিচ্ছু রাখলো না, আমরা যে জিনিসটা পাইলাম অন ভালো জিনিস তো তারা নিতে গিয়েছে, তাই আমরা এই দেশে বাস করি লাভ কি?
ড্রাইভারদের মারি কিছু একটা না।
গাড়ির ডরে মনে হয় সাহস চারিদিকে মনে হয় জোরে শুনছে। তারপরে বেশ ভাই গরুর ফাঁকি দিয়ে মানুষের ফাঁকি দিয়ে গাড়িটা লয়ে গেছে, একটা দুর্ঘটনা একদম হামাশা হয়ে যেত লোক আজকে।
দোয়ান বাট্টা ফালাই কিন্তু বাইক গেছে কি মানুষ ডরে আতঙ্ক হয়ে গেছে।
আর একটা গাড়ির মনে ওরা যদি ধরা নিয়ে দেয়, একটা গরু লয়ে যেতেছে বাজার থেকে বাজার যদি ধরা নিয়ে দেয়, এই গাড়িটা গাড়িটাও বাঁচাতে হইব, গরুটাও বাঁচাতে বাজার আনতে হইব, বাজারও কিন্তু আগে ঢুকে গেছে। চল তাহলে যে পরে সেতে মানে ওরা বাজার ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে,
আরো তিনটা বেজে বাজার চলতো
মিনিমাম তিনটা পর্যন্ত বাজার চলে, মানুষ গরু কোথাও বাকি গেছে কি মানে ভয়ে আতঙ্ক হয়ে গেছে,
ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে, আতঙ্ক হয়ে গেছে, পুরো আতঙ্ক হয়ে গেছে। মানে বিশ গাড়িটা যেভাবে বাজারটার ভিতরে মানে একটা সার্কাস দিয়ে আইছে, যদি মানুষ যদি থাকতো মানে মানুষ যা আসলে তাও শেষ করে দিত।
হতাঘাটে যে অবস্থা হয়েছিল আর এইভাবে তো ঘটনাটা এটাতে মানে এরকমই তো,
ফতের মধ্যে মনে করেন বর্ডার করলে ওই করলে ধরতে পারে, আমরা তো এখানে ধরতে পারে না। তিন মনে করেন এক কিলো দেড় কিলোমিটার হলে বর্ডার গরুটা ধরতে পারে।
এটা তো মানে তার কাটার কাছে না।
আর আর আজকাল মনে করেন মেইন রোডে তুমি গরু লয়ে আছে, তারা পথে ঘাটে মনে করেন দৌড়াইবো, ড্রাইভার মারবো, এই করবো সেই করবো, এটা তো সঠিক না।
তখন আমরা কই যাও গৃহস্থ
আর তলে মনে করেন ত্রিপুরাতে মনে করেন গণতন্ত্র অধিকার কি দিল সরকার?
আমরা কি পাইছি?
তোলে তো একটা মানুষ করতে পারতো না, মানুষ মনে করেন গরু বেচতে পারতো না, হাট করতে পারতো না, জায়গা সম্পদ কিনতে পারতো না, একটা মেয়ে বিয়ে দিত না, একটা ছেলে বিয়ে করা যেত না, বেশি কি নিরাপত্তা উপর মনে করেন নিরাপত্তা মনে করেন শাসন প্রশাসন শাসন করে
আমরা তো চাইছি যে নিরাপত্তা,
আর আজকে বিশ হাজার গাড়িটা যেভাবে বাজারটাতে ঢুকছে, এন কতলা মানুষ আছিল
এই ধরনের। আচ্ছা হাজার হাজার মানুষ মারতো,
যেন মিনিমাম
বিশ হাজার কেন যদি মনে হয় গাড়িটার সামনে অত মানুষ মেরে লেছিল বিশ হিসাবে যেভাবে গাড়িটা লয়ে ঢুকছে পুরো বাজারটা আছে না, মানে বিশ একটা মানে যে
এই কবি কি দিত, কার দিত, কাবাই লেছে
মানুষ
একটা অত্যাচার আছে।
আপনার আগামী অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখতে চান? ভালো মানের ডেকোরেশন আর সাউন্ডের ব্যবস্থা কোথা থেকে করবেন ভাবছেন? তাহলে আজই চলে আসুন আল আমিন ডেকোরেটর অ্যান্ড সাউন্ডে। ওয়াজ মাহফিল, বিয়ে বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদের কাছ থেকে সুলভে ভাড়া নিন chair, table, pandal, light, sound সহ আরো অনেক কিছু। আমাদের অভিজ্ঞ টিমের মাধ্যমে আপনার অনুষ্ঠানকে করে তুলুন আরো সুন্দর ও জমকালো। আমাদের ঠিকানা শ্রীমন্তপুর চেকপোস্ট, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। প্রপাইটার মাকসুদুর রহমান। আমাদের সাথে যোগাযোগের mobile number nine double seven four five three one four three one এবং eight seven three two zero four double five four five.
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামি নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.